আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরের কিংবা কাছের, দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, এই তীব্র দাবদাহ প্রখর মাখা রোদ্রে এক গ্লাস কাঁচা আমের শরবত অত্যন্ত স্বস্তিদায়ক। সেজন্য হুট করে আমরা কয়েকজন মিলে কাঁচা আমের শরবত বানাবো বলে ডিসিশন নেই। সেজন্য অ্যাট ফার্স্ট আমাদের দরকার কয়েকটি কাঁচা আম, ধনিয়া পাতা, চিনি, ব্লেন্ডার, কাঁচামরিচ আর একটুখানি মধু। ঝটপট করে আমাদের আমগুলো আমরা ব্লেন্ডার করে ফেলি। ব্লেন্ডার করার পর চারদিকে অসাধারণ কি স্মেল ছড়িয়ে পড়েছে, বলতে গেলে জিভে জল এসে যায়। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং এবছর এখন অবধি আপনারা কাঁচা আমের শরবত খেয়েছেন কিনা তাও আশা করি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, চিনি এবং কাঁচামরিচ আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন, কারণ অনেকে হয়তো বা কাঁচামরিচ অথবা চিনি তেমন খায় না, তাই আমি আপনাদেরকে বলে দিলাম যে যে পরিমাণ খান সে পরিমাণ প্রয়োজন অনুযায়ী দিবেন। সো ভিউয়ার্স, ফাইনালি কাঙ্ক্ষিত সেই কাঁচা আমের শরবত হাতের নাগালে চলে আসলো। আলহামদুলিল্লাহ, শরবতটি খেয়ে আমার খুবই ভালো লাগছে। short টাইমের মধ্যে হুটহাট করে যতদূর সম্ভব বানানোর চেষ্টা করেছি, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। সো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।